যদি ভিডিও
যখন পুলিশে মহিলার গায়ে হাত তুলছিল তখন ভিডিও কই আসছিল, তখন আইলেন না।
শুনে
বলতে দেবো আমাদের টাকা দেখ, বন্ধ করে দেখ, কোনো সমস্যা নেই, আমরা গাড়ি ঘোড়া আটকাবো না।
জি
আমাদের রুম ভাড়া দিতে হয়, কারেন্ট বিল দিতে হয়, বাচ্চার স্কুলের খরচ দিতে হয়, দোকান বাকি দিতে হয়। আমরা কয়জনকে ম্যানেজ করবো বলেন? বলেন না, যখন আমরা রাস্তা আটকাইছি তখন পুলিশে মহিলার গায়ে হাত তুলছে। এই অধিকার হ্যাঁ করে কাটা দিচ্ছে।
পুলিশে
ওই অধিকার আমাদের তিন মাসের বেতন দেয় না, কি কম দুঃখের কথা।
বলতেন। জি। সুপ্রিয় দর্শক, আমরা আছি গাজীপুর জেলা বোর্ডবাজারের আগে শ্রমিক আন্দোলনের জন্য গাজীপুর পুরা ঢাকা রুট যেটা সেটা পুরাটাই জ্যাম বাইজে আছে। শ্রমিকের দাবি নিয়ে রাস্তায় তারা রাস্তা অবরোধ করে বৃষ্টির মধ্যে ভিজে তারা রাস্তার মধ্যে দাবির জন্য রাস্তা বন্ধ করে তারা আর কি স্লোগান দিচ্ছে। তো আমরা সেখানে আছি, তো সরাসরি দেখাবো আপনাদের সেখানের যে পরিস্থিতিটা। তো এই অবস্থা আসলে অ্যাকচুয়ালি সকাল থেকে এখন পর্যন্ত এখানের কোনো ফয়সালা পাওয়া যায় নাই। গাড়ি সকাল থেকে বন্ধ হয়ে আছে রাস্তার, পুরা যে রাস্তার গাড়িগুলো আছে তারা সবাই মানে যান চলাচল যেগুলো আছে তারা মানে বন্ধ করে বসে রয়েছে, কারণ রাস্তা এখানে প্রশাসনের লোক আসছিল সকালবেলা, কিন্তু তারা এসে কোনো ফয়সালা করতে পারে নাই তাদের সাথে। তাদের মানে কয়েক মাসের বেতন জমা আছে, সেই বেতনের জন্যই তারা আর কি, তাদের কথা হচ্ছে যে কোন ফ্যাক্টরি এইভাবে বেতন জমা রাখতে পারে বেতন না দিয়ে, এই জন্য আর কি তারা আর কি জমা বেতনের জন্য এইভাবে আর কি মানে আন্দোলন করতেছে। তো আমি এখানে মানে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আর সরাসরি শোনানোর চেষ্টা করবো তাদের মুখ থেকেই। তো আমি আপনাদেরকে আগে পরিস্থিতিটা দেখা নিচ্ছি, তো আপনারা অবশ্যই দেখেন যে এই মেন রাস্তার যে পরিস্থিতিটা, গাড়ি চতুর্থ সাইডে সব বন্ধ, কোনোভাবেই চালা চলাচল করতে পারতেছে না। তো আমি চলুন এখানের যে পরিস্থিতিটা সেটা আমি দেখানোর চেষ্টা করতেছি। তো এই দিকের পরিস্থিতিটা আমি একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। রাস্তার এই পাশে মানে অনেক স্লোগান শোনা যাচ্ছে, তো এইদিকে আমরা যাচ্ছি, এইদিকের কি অবস্থা, এই যেখানে সেনাবাহিনী আছে সেখানে আমরা দেখানোর চেষ্টা করতেছি, তো তারা কি বলে আর কি। দেখি ভাই একটু। হ্যাঁ, সুপ্রিয় দর্শক, এর আগে আপনাদেরকে যা বললাম আর কি সেটারই আর কি আরেকটি পর্ব। তো ওইখানে আমি যে দৃশ্যটা আপনাদের দেখাইতেছি এটা হচ্ছে আসলে গাজীপুর জেলা বোর্ডবাজারের কাছাকাছি একটি মানে জায়গার মধ্যে মেন রাস্তার ভিতরে গার্মেন্টসের শ্রমিকেরা তাদের যে ন্যায্য দাবি আছে সেগুলোর জন্য, আর তাদের বেতন পাওনি আছে সে বেতন পরিশোধ করে না মালিক পক্ষ, এইসব বিষয় নিয়েই কিন্তু তারা রাস্তার মধ্যে অবরোধ করে রাস্তা বন্ধ করে রেখেছে প্রায় সকাল থেকে। কিন্তু সকাল থেকে এই জায়গায় প্রশাসন আসছিল, আইসা তাদের সাথে কোনো রকমের ফয়সালা কিংবা কোনো রাস্তা মানে পরিবেশ আগের মতো ফিরে আনে নাই। কিন্তু এখনো কিন্তু এখানে সেনাবাহিনী আসছে, আইসা তাদের সাথে কথা বলতেছে, কিন্তু এখনো কোনো ফয়সালা হয় নাই। আর এইদিকে আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু সেনাবাহিনী নিষেধ করে দিছে কোনো রকমের ভিডিও না করার জন্য, এই জন্য আমি দেখাইতে পারতেছি না। এখানে কিন্তু দেখেন আপনারা সেনাবাহিনী কিন্তু আছে এই, এই পাশে, তো তারা নিষেধ করার জন্য আমি তাদের মানে কথাগুলো আপনাদেরকে শোনাইতে পারতেছি না। তো আমি এইদিকের যে আপনাদের যে দৃশ্যগুলো আছে এগুলাই দেখাবো। তো এখানে কেন প্রশাসনের লোক ভিডিও করার জন্য নিষেধ করছে এই ব্যাপারে আমি এখনো বলতে পারতেছি না, তো জানি না আমি তাদের ব্যাপারে তারা কি ভাইবা না করলো। তো যাই হোক, আমরা আপনাদেরকে এই ব্যাপারে যে শ্রমিক আছে তাদের ব্যাপারে তারা কি জন্য আর কি এখানে যে এইগুলো করতেছে এইগুলো তাদের মুখ থেকে আমি শোনানোর চেষ্টা করবো আপনাদের, কারণ সেনাবাহিনী যত ভিডিও করার জন্য নিষেধ করে দিচ্ছে সেখানে আমি যাইতে পারলাম না। তো আমি এদিকে আসছি যে শ্রমিকেরা রাস্তা বন্ধ করে দাঁড়ায় রয়েছে। এই যে আপা, আপনারা যে কি জন্য রাস্তা অবরোধ করে আছেন, আপনাদের সমস্যাগুলো একটু বলবেন? জি জি শুনেন, আমি ভিডিও করতেছি, ভিডিও করতেছি আপনাদের সমস্যাটা যেন মানুষ জানতে পারে। যদি ভিডিও
যখন পুলিশে মহিলা গায়ে হাত তুলছিল তখন ভিডিও কই আসছিল, তখন আইলেন না।
জি শুনেন, সাংবাদিকেরা কোন সময় কোন জায়গায় কি হয় এটা কিন্তু তারা জানে না। একটা ঘটনা হওয়ার পরে যখন
পুলিশে তিন মহিলা গায়ে হাত তুলছে, সকাল থেকে দুই ঘন্টা বসে রয়েছি সাইড হয়ে, কিচ্ছু পুলিশে বলে না। যখন আমরা রাস্তা আটকাইছি তখন পুলিশে মহিলার গায়ে হাত তুলছে।
পুলিশে
এই অধিকার হ্যাঁ করে কেটা দিছে?
ওই অধিকার করে কেটে দিচ্ছে, ওরা সরকারি লোক দেখে কি মহিলা গায়ে হাত তুলবো?
তো আপনাদের যে দাবি দেওয়া মানে কি জন্য আর কি আপনারা এই যে রাস্তা বন্ধ করছেন?
আমরা বেতন দেয় না,
বেতন না দিয়ে হাইরা অনির্দিষ্টকাল লাগে অফিস বন্ধ দিয়ে দিছে, এটা কোনো কথা?
বন্ধ দিয়ে দিচ্ছি।
সুপ্রিয় দর্শক, তাদের তিন মাসের বেতন তারা পাওনির জন্যই কিন্তু তারা রাস্তার মধ্যে অবরোধ করে দাঁড়ায় রয়েছে, কিন্তু এখানে প্রশাসনের লোক আয়ে তাদের গায়ে হাত পর্যন্ত দিছে। তো তারা এটাই বলতেছে, তো তাদেরকে এই আইন কে দিল? আর তারা
আমরা বিচার চাই, এই পুলিশের বিচার করা লাগবে। তিন মহিলার গায়ে হাত তুলছে, মহিলার গায়ে হাত তুলবো কে? ওই অধিকার দিছে কেটা?
হ্যাঁ তারা পুলিশের বিচার চা কেন মহিলার গায়ে হাত দিল? আসলে সেই পুলিশটা কিন্তু এই মুহূর্তে নাই, আর তার নামটাও আমরা জানি না। আসলে এগুলা তদন্ত করে বের করা হবে কোন পুলিশে হাত দিছে আপনাদের গায়ে, কি জন্য হাত দিল। তারা এসে এখানে সুষ্ঠু যেটা মানে সমাধান সেটা করবে, কিন্তু গায়ে হাত দেওয়ার অধিকার তাদেরকে কে দিব? এটা তো আসলে তাদেরকে কোনো অধিকার দেওয়া হয় নাই। যেহেতু তারা অন্যায় করছে তাদের শাস্তি অবশ্যই হবে, কারণ এখানে আপনাদের পাওনা ন্যায্য পাওনার জন্য আপনারা আন্দোলন করতেছেন। তারা যদি পারে এটা সমাধান করুক, আর যদি না পারে তাহলে তারা ফেরত যাবে সমাধান করতে না পারলে, কিন্তু গায়ে হাত দিবে কেন? তো আসলে আপনারা এখানে শুনতে পারলেন এখানের যে বর্তমান পরিস্থিতিটা। তো আমরা এখানের যে দৃশ্যগুলো দেখানোর জন্য আপনাদের চেষ্টা করতেছি সেগুলো আর কি আপনাদের তুলে ধরবো। তো এখানে আসলে কিন্তু শ্রমিকদের কোনো রকমের আমি দোষ পাইলাম না তাদের কথার মধ্যে, তাদের তিন মাসের বেতন পাওয়ার জন্য।
তাদের তিন মাসের বেতনের জন্য তারা আর কি এখানে যে রাস্তা অবরোধ করে দাঁড়ায় রয়েছে, এটার তারা সমাধান পাইলেই তারা রাস্তা ছাইরা দিবে। তো এটার সমাধান আশা করি মালিক পক্ষ, প্রশাসন তারা বয়ে এটা অতি তাড়াতাড়ি ফয়সালা করার চেষ্টা করুক। তা না হলে এই রাস্তা দেখা গেছে পুরা ঢাকা রুট এটা পুরাটাই মানে বন্ধ হয়ে আছে। তো আমি এখানে আরেকটি শ্রমিকের সাথে কথা বলবো সরাসরি, তো আপনারা অবশ্যই শুনবেন। তো আপা, আপনারা কি এই ব্যাপারে একটু কিছু বলবেন, আপনাদের সমস্যার কথা আর আপনারা কি জন্য রাস্তা অবরোধ করছেন এই ব্যাপারে যদি একটু বলতেন।
আমাদের তিন মাসের বেতন দেয় না, কি কম আর দুঃখের কথা।
জি, মানে যেটা বিস্তারিত আছে সেটাই বলেন আর কি।
আমাদের তিন মাসের বেতন দেয় না, বুঝছেন? পরে আমরা গত দশ তারিখে মিটিং করছিল, বলছিল বিজিএম এর থেকে বলছিল পঁচিশ তারিখে বেতন দিবে, মানে আজকে আমাদের বেতন দেওয়ার কথা ছিল।
জি জি
আর গতকালকে তো মনে করেন সরকারে বলেই দিছে সব অফিসে আজকে খোলার কথা, তো সব অফিস খুলে দিছে, আমাদের অফিস থেকে কোনো ফোনও দেয় নাই, ডাকেও নাই।
জি
তো আমরা কোন আশায় থাকবো বলেন? কোম্পানি যদি বন্ধ করে দেয় তো বন্ধ করে দিব, বলতে দেবো আমাদের টাকা দেখ, বন্ধ করে দেখ, কোনো সমস্যা নেই, আমরা গাড়ি ঘোড়া আটকাবো না।
জি,
আমাদের রুম ভাড়া দিতে হয়, কারেন্ট বিল দিতে হয়, বাচ্চার স্কুলে খরচ দিতে হয়, দোকান বাকি দিতে হয়। আমরা কয়জনকে ম্যানেজ করবো বলেন? আমাদের বাড়িতে কি দালান করা আছে যে বিক্রি করবে, জমি বিক্রি করবে, টাকা দিবে, আমরা এসে এদিক দিয়ে সমাধান দিয়ে দেবো? আপনি বলেন।
আপনারা কোনো সমাধান না পায় মানে রাস্তায় অবরোধ করতেছেন।
জি হ্যাঁ, জি।
তো সুপ্রিয় দর্শক, আপনারা আপনাদেরকে আমি তাদের মুখে মানে বিস্তারিত শোনালাম। তো এখন আসলে বর্তমান কথা যেটা, তারা চাকরি ডিউটি করে এখানে দেখেন যে সেনাবাহিনীর কিন্তু এক ধরনের আন্দোলনই করে ফেলাইছে, মানে সেনাবাহিনীর জায়গাটা মানে তাদেরকে এখান থেকে সরানোর জন্য যথাযথ চেষ্টা করতেছে। তো আমরা এখান থেকে আপনাদেরকে যে দেখানোর চেষ্টা করতেছি, এখানের ফয়সালা মানে কোন রকমের ফয়সালা পাই নাই। এখানে মালিক পক্ষ অথবা সেনাবাহিনী, পুলিশ প্রশাসন তাদেরকে সুষ্ঠু কোনো রকমের বিচার দিতে পারে নাই। তো তারা তিন মাসের বেতন পায় না, এই জন্য কিন্তু তারা কোনো রকমের মানে অনেক চেষ্টাই করেছে, তারা কোনোভাবে ফয়সালা পায় না, এই জন্য তারা রাস্তা অবরোধ করে দাঁড়ায় রয়েছে। তো আমার অনুরোধ থাকবে, আমি একজন মানে ছোটখাটো সাংবাদিক হিসেবে আপনাদের কাছে অনুরোধ করবো যে আপনারা এই বিষয়টা মানে বাংলাদেশের যারা বড় কর্মকর্তা আছে তাদের কাছে পৌঁছায় এই বিষয়টার সমাধান বাইর করবেন। কারণ সাধারণ মানুষ যদি তিন মাসের বেতন না পায় তারা কিভাবে কি করতে পারে আর কি এই বিষয়টা আর কি। তো আমি এখন এইদিকে ভিডিও করতে পারতেছি না, যেহেতু সেনাবাহিনী আসতেছে, তারা কিন্তু নিষেধ করে দিয়েছে আমাকে এর আগে ভিডিও করার জন্য। তো আমি এই বিষয়টা আর কি আপনাদের মাঝে পরে জানানোর চেষ্টা করবো। তো আমি এখানে ভিডিওটা বন্ধ করে দিচ্ছি, এখানে সেনাবাহিনী তাদের খেদানোর জন্য মানে যথাযথ চেষ্টা করতেছে।
যদি এই ভিডিওটি কোনো শ্রমিক ভাই ও বোনের সামনে যা, তাহলে আপনাদেরকে আমি অনুরোধ করব যে আপনারা অবশ্যই রাস্তা অবরোধ করে অর্থাৎ রাস্তা বন্ধ করে আর এইভাবে আন্দোলন করবেন না। আমি দেখেছি আপনার আন্দোলন, আপনাদের আন্দোলন দেখে আমি আমার যতটুকু মনে হয়েছে আমি আপনাদেরকে দোষী করতে পারি না, কারণ আপনাদের অফিস তালা লাগাই দিয়েছে, আপনারা বেতনের জন্য রাস্তায় বৃষ্টিতে ভিজে রাস্তায় বসে আছেন। তো আপনারা রাস্তায় বসে আছেন, এই জন্য কিন্তু সাধারণ মানুষ রাস্তা দিয়ে চলাচল করতে পারে না বিধায় তারা আপনাদেরকেও পছন্দ করছে। আমি আপনাদের এই ঘটনাটা তাদের সাথে যখন শেয়ার করেছি তখন তারা বলেছে যে তাদের যদি বেতন নাই দেয়, তারা যদি বেতন নাই পায় তাহলে তারা ফ্যাক্টরির ভিতরে যায় ঝামেলা করুক, কিন্তু রাস্তার মধ্যে এভাবে ঝামেলা করে সাধারণ মানুষ তো চলাচল করতে পারে না। রাস্তায় রোগী থাকতে পারে অথবা রাস্তা দিয়ে অনেক প্রয়োজনীয় চলাচল করা হয়। তো অতএব আপনাদের যদি কোনো দাবি অথবা আপনাদের যদি কোনো সমস্যা থাকে আপনারা ভিতরের মানে ফ্যাক্টরির ভিতরেই করেন, তাহলে সাধারণ মানুষ, সাধারণ জনগণ যারা আছে মানে সবাই, প্রশাসন আপনাদেরকে বিপক্ষে যাবে না, আপনাদের পক্ষেই থাকবে। তো আশা করি আপনারা এই কথাটি অবশ্যই রাখবেন।